Bhoot Express.
Welcome back. কয়েকদিন ধরেই ফেসবুকে একটি ছবি ভীষণ পরিমাণে ভাইরাল হচ্ছে। আপনি কি জানেন এই পুতুলের রহস্য? আপনি কি জানেন কেন সবাই সরি বলছে এই পুতুলটিকে? চলুন জেনে নেওয়া যাক। যতক্ষণ আপনি কোনো পুতুলের সাথে কথা বলছেন ততক্ষণ তো ঠিক আছে, কিন্তু পুতুলটি যদি আপনার কথার উত্তর দেয় তখনই আসে বিপদ, তখনই আসে সমস্যা। কিন্তু এটা কি সত্যি হতে পারে? ভিডিওটি মন দিয়ে শুনবেন। যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা আপনি নিশ্চয়ই ফেসবুকে বারবার স্ক্রল করলে দেখছেন। এটা সবাই শেয়ার করছে আর শেয়ার করে বলছে সরি অথবা thank you, এই বলে সবাই ক্ষমা চাইছে তার কাছে। কিন্তু কেন? একটা মানুষ পুতুলের কাছে কেন ক্ষমা চাইছে? যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন সেটি যে কোনো পুতুল না, এটি একটি মূল্যবান পুতুল। পুতুলটির নাম হচ্ছে রবার্ট, রবার্ট the doll. কিন্তু মানুষ ক্ষমা চাইছে কেন? কেন মানুষ তার কাছে অ্যাপোলজি চাইছে? কেন মানুষ তাকে thank you বলছে, তাও আবার একটা পুতুলকে? মানুষ হয়ে সবাই এরকম কাজ কেন করছে? সত্যি কি এর পেছনে কোনো গল্প রয়েছে, নাকি পুরোটাই কুসংস্কার, পুরোটাই বানানো জিনিস? সবাই মন দিয়ে শুনবেন। ব্যাপারটা প্রথম থেকে জানতে হলে আমাদের চলে যেতে হবে উনিশশো চার সালে। উনিশশো চার সালে এই পুতুলটি সর্বপ্রথম একটি ছেলের কাছে এনে দেওয়া হয়। যার কাছে পুতুলটি তুলে এনে দেওয়া হয় তার নাম ছিল রবার্ট ইউজিন অটো, এবং এই পুতুলটি উনিশশো চার সালে জার্মানি থেকে নিয়ে আসেন তারই দাদু, অর্থাৎ তার গ্র্যান্ডফাদার। তিনি এই পুতুলটি রবার্ট ইউজিন অটোকে গিফট করেন। দেখুন, তৎক্ষণাৎ সময় এই পুতুলটি অনেক বড় আকারের ছিল এবং অনেক শক্ত ছিল, আর এই রকম পুতুল দেখে যে কোনো বাচ্চা খুশি হতে বাধ্য। মাত্র চার বছর বয়সে এত সুন্দর পুতুল পেয়ে প্রচণ্ড আনন্দিত হয় আমাদের ইউজিন। এরপর থেকে শুরু হয় আসল ঘটনা। ইউজিনের পুতুলটি এতটাই ভালো লাগে যে সে আলাদা একটি আলমারি বানিয়ে নেয় পুতুলটির জন্য। সে ভাবে ওটাই ওই পুতুলটার ঘর। ওই পুতুলটিকে তার এতই ভালো লেগে যায় যে সে তার নিজের প্রথম নাম দিয়ে দেয় সেই পুতুলটিকে। ইউজিন সেই পুতুলটিকে রবার্ট বলে ডাকতে শুরু করে দেয়। এমনকি প্রত্যেক রাতে ঘুমোতে যাওয়ার আগে ইউজিন পুতুলটিকে নিয়ে ঘুমোতে যায়। সে পুতুলটিকে নিজের পাশে রেখে ঘুমোতো, এতটাই ভালোবাসত সে তাকে। ভালোবাসার সঙ্গী হয়ে ওঠে দিন দিন সেই পুতুলটি আমাদের ইউজিনের। আর আপনি যদি ভাবেন শুধু এইটুকুই, তা কিন্তু নয়।
প্রত্যেক দিন প্রত্যেক সময় ইউজিন পুতুলটির সাথে কথা বলতে থাকে। সে স্কুলে যাওয়ার আগে এবং স্কুল থেকে ফেরার সময় সে পুতুলটিকেই দেখে। সে দেখে তার পুতুলটি কোথায় এবং কতক্ষণে সে পুতুলের সাথে কথা বলতে পারবে। সে এই চিন্তা সারা দিন করতে থাকে। এমনই প্রত্যেক দিন যাচ্ছিল। প্রত্যেক রাতের মতো ইউজিন সেই পুতুলটিকে, অর্থাৎ রবার্ট নামের সেই পুতুলটিকে নিয়ে ঘুমাতে যেত। সে তার পাশে পুতুলটিকে রেখে ঘুমিয়ে পড়ত। সেদিন মধ্যরাতে ঘটল আসল ঘটনা। হঠাৎ ইউজিন খেয়াল করে কিসের যেন একটা শব্দ হচ্ছে। কিছু একটা শব্দ পেয়ে ইউজিন হঠাৎ করে বিছানা ছেড়ে উঠে পড়ে। বিছানা ছেড়ে উঠে সে দেখে যে ঘরের সমস্ত কিছু এলোমেলো রয়েছে আর আগোছালো হয়ে আছে। সমস্ত জামাকাপড় এবং জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে আর ঘরের টেবিল চেয়ারগুলো অন্যদিকে পড়ে আছে। এমনকি তার অন্যান্য পুতুল সহ অন্যান্য খেলনা সামগ্রী সব কিছু মাটিতে লুটিয়ে পড়ে আছে। এই দেখে ইউজিন ভীষণ ভয় পেয়ে যায় আর রীতিমতো কাঁদতে থাকে সে। সেই কান্নার আওয়াজ যায় পাশের ঘরে ইউজিনের বাবা মার কাছে। কান্না শুনে ইউজিনের মা বাবা সবাই ছুটে আসেন। তারা ভাবেন হয়তো কোনো চোর ঢুকেছে বাড়িতে। এই ভেবে হন্তদন্ত হয়ে তারা ছুটে আসে। ছেলের ঘরে এসে তারা দেখে এই রকম অবস্থা, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা ভাবে তার ছেলে হয়তো খেলতে খেলতে এরকম কাজ করেছে। ইউজিন প্রচণ্ড ভীত অবস্থায় ভয় পেয়ে তার মা বাবাকে জানায় যে আমি কিছু করিনি। সে শুধু আঙুল দেখায় সেই পুতুলটির ওপরে, মানে ওই রবার্ট পুতুলটির ওপরে সে পয়েন্ট আউট করে। তার মা বাবা এসব কিছুতেই বিশ্বাস করত না। তার মা বাবা ভাবে রবার্ট হয়তো মিথ্যা কথা বলছে। এই ভেবে এইভাবে সে দিনটা কেটে যায়। রবার্ট সেদিন আর ঘুমাতে পারে না, প্রচণ্ড ভয় পেয়ে যায় সে। আর আশ্চর্যজনক ব্যাপার হলো, ইউজিন সে কিন্তু ওই পুতুলটিকে নিয়ে বিছানায় ঘুমাতে গিয়েছিল। পরে সে দেখেছিল পুতুলটি বসে আছে বিছানার মধ্যে আর ঘরের সমস্ত কিছু ওলট পালট হয়ে আছে। পুতুলটির পজিশন আর চেঞ্জ হয়নি, পুতুলটি ওইভাবেই একই রকমভাবে বসেছিল। কিছুদিন কেটে যাওয়ার পর সমস্ত ভয় কেটে যায় ইউজিনের। সে ভাবল পুতুলটি তার বন্ধু হয়ে গেছে। পুতুলটি তার সমস্ত কথার উত্তর দিত। সে কথা বলতে থাকে দিনের পর দিন ওই পুতুলটির সাথে। এইভাবেই দিন যায়, রাত যায়, পুতুলটি তার সমস্ত কথার উত্তর দেয়। কিন্তু তার মা বাবার এসব একদমই বিশ্বাস হতো না।
এভাবেই আবারও একটি রাত্রি এলো। এবার ঘটল দ্বিতীয় ঘটনা। তার বাবা মা খেয়াল করে যে ইউজিনের ঘর থেকে অদ্ভুত একটা আওয়াজ আসছে। তার মা বাবা ভাবে ইউজিন হয়তো নিজেই নিজের সাথে বক বক করছে। ধীরে ধীরে তার মা বাবা এগিয়ে যায় তার ছেলের ঘরের দরজার দিকে এবং তারা কান পাতে দরজায়, আর তারা শোনে ইউজিনের কথার উত্তরে অন্য একজন উত্তর দিচ্ছে। এই শুনে তার বাবা মা ভারী অবাক হয়ে যায়। ইউজিনের বাবা মা দরজা খুলতেই দেখে যে ইউজিন চুপচাপ বসে আছে এবং তার সামনে সেই পুতুলটি মানে রবার্ট ডলটি ওই রকম অবস্থায় এখনও বসে আছে। ওই ঘরে ইউজিনের বাবা মা ইউজিন এবং রবার্ট ছাড়া আর কাউকেই দেখতে পায় না। তার মা বাবা তাকে প্রশ্ন করেন যে তুমি কার সাথে কথা বলছিলে এতক্ষণ? কিন্তু ইউজিন কোনো কথা বলে না। সে জাস্ট তার আঙুল তুলে পয়েন্ট আউট করে সেই পুতুলটির দিকে, মানে সেই রবার্ট পুতুলটির দিকে। এরকমভাবেই সমস্ত ঘটনা চলতে থাকে। প্রায় অনেক দিন কেটে যায়। যখন যখন ইউজিনের উত্তর রবার্টের পছন্দ হতো না বা যখন রবার্ট পুতুলটির বিপরীতে কোনো কাজ করা হতো, তখনই ঘর লণ্ডভণ্ড হয়ে যেত, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে যেত। এমনকি ইউজিনের অন্যান্য পুতুলগুলো সব ভেঙে পড়ে যেত, কেটে যেত। এরকম ঘটনা প্রায় দিন চলতে থাকে। অনেকদিন পর এরকমই একদিন ইউজিন স্কুলে যাচ্ছিল। স্কুলে যাওয়ার পর তার পাড়ার প্রতিবেশীরা সবাই দেখতে পায় সেই রবার্ট নামক পুতুলটি ইউজিনের ঘরের জানালায় মুখ বাড়িয়ে রয়েছে। তারা অবাক হয়ে যায়, হতভম্ব হয়ে যায় এই দৃশ্য দেখে। পরবর্তীতে যখন তারা তাকায় সেই জানালার দিকে, তখন তারা দেখে সেখানে কেউ নেই। ওখানে যেরকম ফাঁকা ছিল সেরকমই ফাঁকা জানালা রয়েছে। পাড়ার সমস্ত মানুষ প্রচণ্ড অবাক হয়ে যায় এটা দেখে। তারা ভাবে বাড়িটা কিংবা ওই পুতুলটা হয়তো হন্টেড। পাড়ার লোকেরা এইসব ব্যাপারে ইউজিনের বাবা মাকে জানায়, কিন্তু ইউজিনের বাবা মা এসব কিছুতেই বিশ্বাস করে না। এলাকার লোকেরা এসব ব্যাপারে ইউজিনের বাবা মাকে জানায়, কিন্তু ইউজিনের বাবা মা এসব কিছুতেই বিশ্বাস করে না। তারা ব্যাপারটা একদমই সিরিয়াসলি নেয়নি এবং ওই পুতুলটিকে ইউজিনের সাথেই রেখে দেয়। তারা কোনো রকম বাধার সৃষ্টি করে না। এরকমই আরও একটি ঘটনা শোনা যায় যখন ফ্যামিলির কেউ ছিল না বাড়িতে। একদিন একটি মিস্ত্রি কাজ করতে এসেছিলেন ইউজিনের বাড়িতে। সেই মিস্ত্রিটি ইউজিনের ঘর থেকে বিভিন্ন রকম আওয়াজ শুনতে পান। তিনি ভাবেন ঘরের মধ্যে অনেক বাচ্চা হয়তো খেলছে। সে ইউজিনের ঘরে গিয়ে দরজা খুলতেই খেয়াল করেন সেই ঘরে কেউ নেই, শুধু সেই পুতুলটা বিছানায় বসে আছে।
মিস্ত্রিটা ভীষণ অবাক হয়ে যায় এই সমস্ত দৃশ্য দেখে এবং তাড়াতাড়ি করে কাজ সেরে সেখান থেকে সে চলে যায়। ধীরে ধীরে সম ধীরে ধীরে সময় অনেক হয় আর ইউজিন অনেক বড় হয়ে যায়। সে আমেরিকা থেকে প্যারিসে চলে আসে তার পড়াশোনার জন্য, তার ক্যারিয়ারের জন্য, এবং সেখানেই অর্থাৎ প্যারিসেই ইউজিনের বিবাহ কমপ্লিট হয়। বিয়ে করে নতুন বউকে নিয়ে সে আবার ফিরে আসে আমেরিকার সেই বাড়িতে, মানে সেই রবার্ট ডলের কাছে, এবং সেখানেই তার তৃতীয় ঘটনাটি ঘটতে শুরু করে। বাইরে থাকার এতদিন পর আবার বাড়িতে ফিরে এসে ইউজিন এই পুতুলটার যেন আবারও প্রিয় হয়ে যায়। এত বড় হয়ে যাবার পর ইউজিন সেই পুতুলটিকে যেন একটুও ভুলতে পারে না। ইউজিন বাড়িতে ফিরে আবারও ওই পুতুলের সাথে কথা বলতে শুরু করে। আবারও ইউজিন সেরকমভাবে দিন রাত সেই পুতুলটির সাথে থাকা শুরু করে। এই জিনিসটা তার ওয়াইফ মানে তার স্ত্রীর একদমই পছন্দ হয় না। তার স্ত্রী এক প্রকার বাধ্য হয়ে জোর করে সেই পুতুলটিকে উপরের স্টোর রুমে তালাবন্ধ করে রেখে দেয় এবং আবার সেই ইনসিডেন্ট ঘটতে শুরু করে। বাইরের প্রতিবেশীরা যখন তার বাড়ির সামনে দিয়ে যায় তখন তারা খেয়াল করে যে স্টোর রুমের জানালা দিয়ে সেই রবার্ট ডলটি উকি মারছে এবং মুহূর্তের মধ্যেই সেটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। এই দৃশ্য প্রচুর মানুষ দেখে এবং এরকম দেখতে পেয়ে তারা কমপ্লেন করে। পাড়ার লোকের কথায় ইউজিনের বাড়ির কেউই বিশ্বাস করে না। তারা যখন পাড়ার লোকের কথায় বিশ্বাস করে না তখন মানুষজন ইউজিনের ফ্যামিলির রিলেটিভকে এই সমস্ত ঘটনা বলতে থাকে এবং এমনও শোনা যায় যে যে সমস্ত রিলেটিভ এইসব ঘটনা শোনে তারাও কেউ বিশ্বাস করে না। যারা ওই পুতুলটির ব্যাপারে বিশ্বাস করে না তাদের ইনস্ট্যান্ট মৃত্যু হয়ে যায়। মৃত্যুগুলো দেখে স্বাভাবিক মনে হলেও ওই পুতুলটির কারণেই নাকি মৃত্যু হয়েছে, এটা এলাকার মানুষের দাবি। এরকম শোনা গেছে যে বহু ঘটনায় সমস্ত প্রতিবেশীরা, সমস্ত মানুষ ইউজিনের ফ্যামিলিকে একটি হন্টেড ফ্যামিলি বলে দাবি করেছে। তারা আর কথা বলতো না তাদের সাথে। অবশেষে উনিশশো চুয়াত্তর সালে ইউজিন মারা যায় এবং ইউজিনের মারা যাওয়ার পর ইউজিনের বাড়িটা অন্য একজন কিনে নেয়। বাড়িটা কেনার পর তাদের সাথেও বহু ঘটনা ঘটতে থাকে। নতুন যেই ব্যক্তি বাড়িটি কিনে নেয় তারাও সেই জিনিসগুলি খেয়াল করতে থাকে যেই জিনিসগুলি ইউজিনের সাথে ঘটত। ওই পুতুলটিকে যেই ঘরে রাখা হয় সেই ঘরটা অল্প কিছুক্ষণের মধ্যেই লণ্ডভণ্ড হয়ে যায়। সমস্ত জিনিসপত্র ভেঙে যায়, সমস্ত জিনিসপত্র লুটিয়ে মাটিতে পড়ে যায়। এই দৃশ্যগুলি ওই নতুন ব্যক্তি যিনি বাড়িটি কিনেছিলেন তিনি রোজ খেয়াল করতে থাকেন। অবশেষে আরও কুড়ি বছর পর সেই ক্রেতাটি মানে সেই নতুন মালিকটি এমন একটি কাজ করে যেটি ইউজিনের পরিবার করেননি। সেই নতুন মালিক সেই পুতুলটিকে মানে সেই রবার্ট ডলটিকে মিউজিয়ামে ডোনেট করে দেয়। প্রথম প্রথম মিউজিয়ামওয়ালারা পুতুলটি নিতে চাইছিলেন না। তারা বলেছিলেন যে একটি পুতুলকে আমরা মিউজিয়ামে কেন রাখব।
কি এমন বিশেষ আছে এই পুতুলটির মধ্যে? তারপর তারা সমস্ত ঘটনা যখন শোনে তারা এক প্রকার বিশ্বাস করে নেয় এবং পুতুলটিকে একটি বাক্সতে ভরে মিউজিয়ামে রেখে দেয়। এরপর আরও একটি ঘটনা ঘটে। পুতুলটিকে যেই বাক্সতেই রাখা হোক না কেন, পুতুলটি রোজ অদ্ভুতভাবে সেই বাক্স থেকে বেরিয়ে যেতে থাকে। যেই বাক্সতেই পুতুলটিকে রাখা হতো, পুতুলটি সেই বাক্স ভেঙে বাইরে বেরিয়ে আসত। মানুষজন ভীষণ চিন্তায় পড়ে গেছিল এইসব দেখে। অবশেষে অনেক মাথা খাটিয়ে অনেক চিন্তা করে পুতুলটিকে একটি মোটা কাঁচের বাক্সে রাখা হয়, যেটি পুতুলটি আর ভেঙে বের হতে পারে না। পুতুলটি ওই মিউজিয়ামে এখনও ওই একই রকমভাবে ওই কাচের বক্সে বন্দি আছে। যেইভাবে কুড়ি বছর আগে সেটিকে বসিয়ে রাখা হয়েছিল, পুতুলটি সেইভাবে এখনও বসে আছে। মানুষজন আজও ভিড় করে মিউজিয়ামে শুধুমাত্র পুতুলটিকে দেখার জন্য। পুতুলটিকে ছোঁয়া যায় না, পুতুলটির সামনে বেশিক্ষণ দাঁড়ানো যায় না। পুতুলটিকে ছোঁয়া যায় না বলে, পুতুলটির সামনে বেশিক্ষণ দাঁড়ানো যায় না বলে পুতুলটি অভিশপ্ত। লোকে বলে পুতুলটি নাকি সত্যিকারেরই অভিশপ্ত। একভাবে বেশিক্ষণ তার দিকে তাকিয়ে থাকলে মানুষের মাথায় ভুলভাল চিন্তা আসা শুরু করে। এইবার আসল কথা হলো যে এই পুতুলটিকে এত কেন শেয়ার করছে মানুষ? এই পুতুলটি সত্যি নাকি মিথ্যা তা মানুষই জানে। আর বলা হয় এই রবার্ট পুতুলটির কোনো বন্ধু ছিল না, তাই এই পুতুলটিকে যে ভালোবেসে তার সাথে কথা বলতো, এই পুতুলটি তাকেই আপন ভেবে নিত আর কথা বলতো তার সাথে। কিন্তু যদি তার বন্ধুকে কেউ দূরে সরিয়ে দিত বা যদি তার বিপরীতে গিয়ে তার কথার খেলাপ কেউ করত, তাহলে পুতুলটি সব কিছু লণ্ডভণ্ড করে দিত। আজও প্রচুর মানুষের বিশ্বাস, যদি আপনি এই রবার্ট পুতুলের পারমিশন না নিয়ে কিছু করে থাকেন তাহলে এই পুতুল সব কিছু লণ্ডভণ্ড করে দেবে। আর এই কারণেই যখনই মানুষ এই পুতুলটিকে দেখছে তখনই মানুষ তার কাছে সরি চাইছে অথবা তাকে thank you বলছে। আশা করছি আজকের এপিসোড সবার ভালো লাগলো। দেখা হবে নেক্সট এপিসোডে। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.